তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আর আমার স্বপ্ন সব একসাথে মিলেমিশে আমি ছোট্ট একটা ঘর করেছি, সেই ঘরটার মধ্যে আশা করি আমি খুব তাড়াতাড়ি চলে যাব। তো তারপরে আমার ঠাকুরটাও রিল্যাক্স পাবে, বলবে যে বাবা আমি একটু বাঁচলাম, এই মাছ মাংস এইসবের গন্ধে আমি একটু বেঁচে গেলাম। তো যাই হোক, তারপরে দেখো বেলুনটা দেখো তো নিচে খুলে পড়ে গেছে। তা আমি দেওয়ালের সাথে অনেক কয়বার লাগানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারপরে কি করলাম দেখো, ওই যে ব্ল্যাকবোর্ড মানে যেটা আমি ইলেকট্রিকের বোর্ডের পাশে একটা ছোট্ট ডবল টেপের ইয়ে মারা আছে, ওই জায়গাটায় আটকে দিলাম। এই বেলুনের সাথেও লাগানোর আছে, কিন্তু তবু লাগছে না, কারণ এই দেওয়ালে না লাগে না। তো যাই হোক, পট্টি করা থাকলে পরে ঝটঝট করে লেগে যায়, কিন্তু এই দেওয়ালটা তো পট্টি করা নেই, কোনো রকমভাবে রং নিজেই করেছে, আমার বর নিজেই করেছে। তো যাই হোক, তারপরে আমি দেখো পরিষ্কার করে ভালো করে লেপ কাঁথা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কারণ এই লেপ কাঁথা ঝাড় ঝুড় পরিষ্কার করে না নিলে পরে আমি আর এগুলো করার টাইম পাবো না, এভাবেই পড়ে থাকবে। তার জন্য আমি আগে বিছানাটা গোছানোর চেষ্টা করি। আর ছোট্ট ঘরের মধ্যে ছোট্ট একটা বিছানা, আর এই বিছানা যদি অগোছালো হয়ে থাকে ঘরটাও দেখতে খুব বাজে লাগে। আর এমনিতেই তো আমার ভিডিও তো একজন যে চুরি করে নেয়, যে অন্য কেউ চালাচ্ছে, সে বলে আমার ছোট্ট মতো বিছানা আর আমার ছোট্ট মতো ঘরে বৌদি কত কিছু দেখায়, মানে কত কাজ দেখায়। আসলে যে কাজ করে সেই বোঝে, ঠিক আছে? আমি তো তোমাদের সাথে সব রকম কাজ শেয়ার করি না, ছোটখাটো যেগুলো আমার নর্মালি মানে আমি না করলে না, তাই 5 মিনিটের ভিডিওতে 5 মিনিটের ছোট্ট কাজ শেয়ার করি। সারাদিনে যেগুলো আমি করি সেই রকম কাজ যদি আমি করি, অন্তত সেই ভিডিওগুলো যদি আমি তুলে ধরি, তো মিনিমাম 40 থেকে 45 মিনিটের, মানে কেটে কুটে সব ভিডিও কেটে এডিটিং করে সব কিছু করে তাহলে 40-50 মিনিট হবে হয়তো। তো যাই হোক, সেগুলো আমি করি না, তুলে ধরি না। অনেকে আছে সব রকম কাজ তুলে ধরে চান দান করে করে, আমি সেগুলো কিছুই করি না। জাস্ট আগে এই ভিডিওগুলো শ্যুট করতাম, সব কাজ সেরে চান করে নিতাম। তো অনেকে ভাবতো কাজ নেই খুব কম, কিন্তু এখন আর পেরে ওঠে না। ছেলে বড় হচ্ছে, ছেলের পেছনে দৌড়তে হচ্ছে, এখন স্কুল প্রাইভেট, তাও তো বন্ধুরা এখন একটু দূরে স্কুল করে দিয়েছি। বাড়ির কাছে স্কুলে গেলে পারে দৌড়াদৌড়ি করতে হতো, তো টাইম পেতাম না। এখন তো দূরে স্কুল করে দিয়েছি, আর ওকে স্কুলের গাড়িও দিয়ে দিয়েছি, মানে স্কুলের গাড়ি করে দিয়েছি, গাড়ি এসে নিয়ে যায়, আবার গাড়ি এসে দিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যা দিয়ে আসা, সেটার ভার থেকে একটুখানি মুক্তি পেয়েছি। যাই হোক, তবু মাঝে সাঝে আবার যেতেও হবে, কারণ যখন হচ্ছে স্কুল হয়তো কোনো সময় পিছিয়ে দিল বা কোনো সময় আগিয়ে দিল পরীক্ষার সময়গুলো, তখন আমাকে ছুটোছুটি করতে হবে। সেই কথা ভেবে বা বর্ষা আসছে সেই কথা ভেবে এত দূর যাওয়াটাও সম্ভব হয়ে উঠবে না, বর্ষাকালে স্কুল ছুটি হয়ে যাবে বেশিরভাগ। আর গাড়ি করা থাকলে ছাতি নিয়ে এখানে দাঁড়ালাম, গাড়ি আসলো তুলে দিলাম, গাড়ি আবার গেটের সামনে নামিয়ে দিল, ওখান থেকে ওরা ঢুকে যেতে পারবে ক্লাসের মধ্যে। সেই কথা ভেবেই গাড়িটা আরো বিশেষ করে দিয়ে দিয়েছি।
তো যাই হোক, এই সব কাজগুলো যদি আমি সেটাই বলছি যে সব কাজ যদি শেয়ার করি আর সব ভিডিও যদি শেয়ার করি তাহলে কি হয় বলো তো? অনেকে কমেন্ট করে এইটুকু কাজ আবার এত কথা বলে, তার জন্য আমি এতগুলো কথা তোমাদেরকে বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এবার বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, পায়ের নখটা কত বড় হয়েছিল, আর কি খুশি হয়েছিলাম পায়ের নখটা বড় করে, নিজের গোড়ালিতে লেগে নিজের পায়ের নখটা ভেঙে গেল, কি বলবো বলো, আর কি কিছু বলার নেই। তারপরে একটুখানি দেখছি বাকি রয়েছে, ওইটুকু আর ঝুলিয়ে রেখে কি হবে, ওটা আমি নখ দিয়ে খুঁটে খুঁটেই এটা তুলে নিলাম। আর তোমার দাদা বলছে হাতের নখগুলো দেখি, আমি বললাম হাতের নখগুলো তো বাড়তেই চাই না, হাতের নখগুলো তো ছোট ছোট, মানে যখনই বাড়ে তখনই ধরো মাথা ঘষতে গেছি, মাথায় শ্যাম্পু করলাম আর চুলের মধ্যে আটকে গেল, দিয়ে টান লাগলো, বেশ খুলে চলে আসলো, এরকম মনে হচ্ছে যেন প্লাস্টিকের নখ। আমার নখ এত নরম। তারপরে জামা কাপড় কাচতে গেলাম, একটুখানি টাচ লাগলো, তারপরে ভেঙে গেল, এত নরম। তো যাই হোক, তার জন্য আর কোনো কিছু বললাম না। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। আমি বিছানাটা ঝাড় দিয়ে নিয়ে চলে যাব এখন বাসন মাজতে। তো বাসন কুসন ভালো করে মেজে গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্না করতে। রান্না করে এসে তারপরে স্নান করব। আর এই পরে যে কি কি করেছি সেটার ভিডিও আসবে মেম্বারশিপে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি অবশ্যই নিয়ে নিও। আর চলো, এই যে গোলাপগুলো কালকে তোমার দাদাকে দিয়েছিলাম, তো সামনে রাখা ছিল, সেই গোলাপগুলো এখন আমি একটা গ্লাসের মধ্যে রেখে দেবো। তো ভালো লাগবে যতদিন থাকে, আশা করি থাকবে তো না এই ফুল, তবু যতদিন থাকে তো থাকবে। আমার ফুলদানিগুলো প্লাস্টিকের ফুল ভর্তি ছিল, যার জন্য আমি রেখে দিলাম এর মধ্যে। তারপরে দেখো দেখো আমি বাইরে বসে পড়েছি কত বাসন নিয়ে মাজতে। তো বাসনগুলো ভালো করে মেজে নিয়ে, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। দুই হাতেই সাবান ভর্তি, আর এদিকে পেছন দিকে মশাই আমাকে বসান দিতেই আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।